প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা চতুর্থ অধ্যায় শ্রাবণে এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। শ্রাবণে কবিতার সৃজনশীল প্রশ্ন লক্ষ্য করো, এখানে দুইটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপক এক, আজিকার রোদ ঘুমায়ে পড়েছে ঘোলাটে মেঘের আড়ে, কেয়া বন পথে স্বপন বুনিছে ছল ছল জলধারে, কাহার ঝিয়ারি কদম্ব শাখে নিঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছি অস্পষ্ট কলিয়ায়। দ্বিতীয় উদ্দীপকটি আছে, কেউ বা রঙিন কাঁথায় মেলিয়া বুকের স্বপনখানি, তারই ভাষা দেয় দীঘল সুতার মায়ার আখর টানি। প্রশ্ন ক, প্রাণ খোলা বরষায় কে স্নান করেন? দ্বিতীয় প্রশ্ন, উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে? তৃতীয় প্রশ্ন, প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, দ্বিতীয় উদ্দীপকে শ্রাবণে কবিতায় শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি? যুক্তিসহ বিচার করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, প্রাণখোলা বর্ষায় কে স্নান করে? এর উত্তর হবে, প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। সুকুমার রায়ের শ্রাবণে কবিতাটি গ্রীষ্মের দাবদাহে জর্জরিত প্রকৃতি অবিরাম বর্ষায় স্নান করে গাছপালা। দ্বিতীয় প্রশ্ন ছিল, উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে? উন্মাদ শ্রাবণ বলতে শ্রাবণ মাসের অবিরাম বর্ষণের কথা বোঝানো হয়েছে। শ্রাবণ মাসে সারা দিন রাত অবিরাম বৃষ্টির ধারা, পতনে রিমঝিম ধ্বনি, অনেকটা যেন শিশুদের নামতা পড়ার মতো শব্দ। এক মুহূর্তের জন্য বিরাম নেই প্রকৃতির বুকে, যেন শ্রাবণ ঝরঝর জল ঝরানোর উৎসবে মেতে ওঠে। তাই কবি শ্রাবণ মাসের অবিরাম ধারায় বৃষ্টি হওয়ার জন্য শ্রাবণকে উন্মাদ বলেছেন, কারণ উন্মাদ যেমন একই কাজ বারবার করে, তেমনি শ্রাবণ মাসেও অবিরাম বৃষ্টি ঝরে।
তৃতীয় প্রশ্ন ছিল, প্রথম উদ্দীপকের শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা করো। প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার যে দিকটি চিত্রিত হয়েছে তা হল বৃষ্টিস্নাত প্রকৃতির রূপ। শ্রাবণে কবিতায় গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের পর সমস্ত প্রকৃতি অবিরাম বর্ষায় জলধারায় স্নান করে সজীব ও প্রাণবন্ত রূপ ধারণ করে। কালো মেঘে আকাশের মুখ ঢাকা থাকে, সেই সঙ্গে চারিদিকেও যেন ধোয়া মাখা থাকে। ঝমাঝম শব্দ যখন আকাশ থেকে বৃষ্টি পড়তে থাকে তখন মনে হয় যেন বাড়ি ধারা পৃথিবীর ছাদ পেটাচ্ছে। বর্ষার পানিতে গাছপালা সবুজ শ্যামল হয়ে যেন প্রাণ ফিরে পায়। নদী নালাগুলো ঘোলা পানিতে ভরে ওঠে। মোট কথা, বর্ষার প্রাণী রুক্ষ প্রকৃতির মুহূর্তেই সজীব হয়ে ওঠে। উদ্দীপকে বলা হয়েছে, ঘোলা মেঘের আড়ালে সূর্য ঢাকা পড়েছে, অবিরাম বর্ষণ কেয়া বনে স্বপ্নময় পরিবেশের সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানিতে কদম ফুলের কুড়িগুলো ফুটতে শুরু করেছে। বৃষ্টির দিনে প্রকৃতির যে রূপ ধারণ করে, উদ্দীপক ও কবিতায় তারই চিত্র ফুটে উঠেছে। সুতরাং বলা যায়, প্রথম উদ্দীপককে শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার বৃষ্টি স্নাত প্রকৃতির রূপ চিত্রিত হয়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, দ্বিতীয় উদ্দীপককে শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি? যুক্তিসহ বিচার করো। দ্বিতীয় উদ্দীপকটিতে শ্রাবণে কবিতার শেষ চরণে ধরণীর আশা ভয়, ধরণীর সুখ দুঃখ, অর্থাৎ মানব মনের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। শ্রাবণে কবিতায় কবি সুকুমার রায় শ্রাবণ মাসের বর্ষার প্রকৃতির এক সুন্দর চিত্র তুলে ধরেছেন। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের পর শ্রাবণ মাসের এই অবিরাম বর্ষণে স্নাত হয়ে সমস্ত প্রকৃতি সজীব ও প্রাণবন্ত হয়ে ওঠে। বর্ষার জলে গাছপালা, নদী নালা থেকে শুরু করে রুক্ষ প্রকৃতি মুহূর্তেই জলে পরিপূর্ণ হয়ে ওঠে। প্রকৃতির প্রাণের সঞ্চার ঘটে। গ্রীষ্মকালে রোদের চিহ্ন ধুয়ে প্রকৃতি এ সময় নতুন রূপ ধারণ করে। প্রকৃতির এই রূপের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের মনোরাজ্যেরও পরিবর্তন ঘটে। ঋতুর পালাবদলের মতো মানব মনের আশা আকাঙ্ক্ষা, সুখ দুঃখেরও পালাবদল ঘটে।
উদ্দীপকে বলা হয়েছে বৃষ্টির দিনে মানুষের বাইরে কোনো কাজ করতে পারে না। বর্ষার দিনে ঘরে বসে গ্রামের বৌঝিদের কেউ কেউ রঙিন সুতা দিয়ে নকশি কাঁথা সেলাই করে। তারা রঙিন কাঁথায় মেলে ধরে বুকের মধ্যে লুকানো স্বপ্ন ও আশার কথা। সুতার টানে সেই স্বপ্নকে ভাসা দেয়। তাদের সেই কাঁথাকে জড়িয়ে থাকে জীবনের নানা সুখ দুঃখের আখ্যান। উপর্যুক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে তাই বলা যায়, দ্বিতীয় উদ্দীপকে শ্রাবণে কবিতার শেষ চরণ প্রতিফলিত হয়েছে, অর্থাৎ মানব মনের আশাকাঙ্ক্ষা ও সুখ দুঃখের প্রতিফলন ঘটেছে। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।